ফের পুরনো মেজাজে ধরা দিতে চলেছেন কিং খান। বলিউডের বাদশা নাকি আবারও খলনায়ক হয়েই ফিরতে চলেছেন। অভিনয় জীবনের গোড়ার দিকে খলনায়কের চরিত্রে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন SRK। মাঝখানে কেটে গিয়েছে অনেকগুলো বছর। তবে এবার শোনা যাচ্ছে দক্ষিণী পুষ্পা খ্যাত পরিচালক সুকুমারের আগামী ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করতে চলেছেন SRK। এই ছবিতে নায়কের চরিত্রে দেখা যেতে পারে পুষ্পারাজ আল্লু অর্জুনকে।
শাহরুখ এর আগেও একাধিক দক্ষিণী পরিচালকের ছবিতে অভিনয় করেছেন। তালিকায় মণিরত্নমের দিলসে, অ্যাটলির জওয়ান। এবার তাকে কি ধরনের চরিত্রে দেখা যাবে? খবর মিলছে গ্রামের রাজনৈতিক প্রেক্ষাপট ধরা দিতে চলেছে সুকুমারের আগামী ছবিতে, আর সেখানেই অ্যান্টি হিরো তিনি। ধারণা করা হচ্ছে যে এই সিনেমার গল্পে জাত পাত এবং শ্রেণী নিপীড়নের মতো গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলো তুলে ধরা হবে, যা বাণিজ্যিক ধারার সাথে এটা গভীরতা এবং প্রাসঙ্গিকতা যোগ করবে। বৈষম্যের মতো সামাজিক সমস্যা নিয়ে যেহেতু ছবিটি নির্মাণ করা হবে, তাছাড়া শাহরুখকে ছবিতে একদম দেশি অবতারে দেখানো এবং শাহরুখ আর সুকুমার একসাথে আসা মানেই সিনেমা প্রেমীদের জন্য এক বড় সড় উপহার। খবর প্রকাশ্যে আসা মাত্রই সমাজ মাধ্যম তোলপাড়, সাড়া পড়ে গিয়েছে বলিউড এবং দক্ষিণী বিনোদন দুনিয়ায়। দ্বিধা বিভক্ত শাহরুখের অনুরাগীরাও। একদল শাহরুখ আল্লুর এক ফ্রেমে অভিনয় দেখবার জন্য মুখিয়ে রয়েছে, আর একদল তারকা খচিত এই ছবি কতটা বাস্তবায়িত হবে তা নিয়েও ভাবিত। কিছু নেট নাগরিকের প্রশ্ন, এরকম অনেক ছবিরই ঘোষণা হয়, তবে তারপর দেখা যায় কোনো না কোনো উছিলায় ছবিটি তৈরিই হলো না। কিং খান এবং আল্লু অর্জুনের টক্কর দেখতে এক প্রকার উদ্গ্রীব অনুরাগীরা। তবে বলে রাখা ভালো, কিং খান তার সিনেমার ক্যারিয়ারের শুরুতেই কিন্তু ডার, বাজিগারের মতো সিনেমায় অ্যান্টি হিরো হিসাবে ধরা দিয়েছেন। পাঠান এবং জওয়ানে তার অ্যাকশনও একইভাবে উঠে এসেছিল আলোচনায়। তাই পুষ্পা টুর পরিচালক সুকুমারের সাথে জুটি বাঁধলে তা মোটেও মন্দ হবে না। কিন্তু শাহরুখ প্রেমীদের এই ছবির জন্য অপেক্ষা করতে হবে লম্বা সময় ধরে, কারণ দুজনেই এখন একাধিক প্রকল্প নিয়ে ব্যস্ত। ধারণা করা হচ্ছে আগামী 2 বছর নতুন কোনো প্রজেক্টের জন্য সময় বের করতে পারবে না এই দুজন। অর্থাৎ সুকুমারের সাথে তার সম্ভাব্য কোলাবোরেশনই 2027 সাল বা তার পরে শুরু হতে পারে।